হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের কাছে, ভিডিওটা হচ্ছে অনেকেই মানে স্কেটিং চালায়, নতুন প্লেয়ার যারা স্কেটিং চালানো শিখেছে এবং শিখবে, যারা ইউটিউব চ্যানেল খুলেছে তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা নিয়ে এসেছি। তো ভিডিওটা আজকে মানে নতুন করে তুলে ধরবো তোমাদের কাছে। স্কেটিং যারা চালানো শিখেছো চালাও, আর যারা চালানো এখনো শিখতে পারোনি, স্কেটিং কিনেছো কিংবা কিনবে ভাবছো, কিনে ফেলো ফটাফট ফটাফট কিনে ফেলো, ইউটিউবের চ্যানেল খোলো, আর সেইভাবে কন্টেন্ট নিয়ে আসবে, এমন কন্টেন্ট নিয়ে আসবে যাতে মানুষ একবার দেখলে সাতবার ভাবে, মানে ভাবার পরে আবার সেখানে সাতবার প্লে করে ভিডিওটা, যে এর মধ্যে কি ছিল, এমন কি আছে এর মধ্যে, সেই ধরনের কোনো একটা ভিডিও নিয়ে আসবে, অবশ্যই সফলতা পাবে। আর আমাদের সমস্যা হচ্ছে আমরা প্রায় চার পাঁচ বছর হচ্ছে ইউটিউব চ্যানেল খুলেছি, স্কেটিং করি, সফলতা পাইনি। আজকে আজকে আমাদের চ্যানেল মনিটাইজ অন হয়েছে, ভাবতে পারছো কত বছর পরে সফল সফলতা পাইনি। কারণটা হচ্ছে আমাদেরই সমস্যা, আমরা ঠিকমতো ভিডিও দিতে পারিনি, ঠিকমতো সময় দিতে পারিনি, কারণ ফ্যামিলির চাপ আছে, সব দিকের সমস্যার কারণে আমরা ঠিকমতো ভিডিও নিয়ে আসতে পারিনি। তো যারা নতুন চ্যানেল খুলছো, খোলার চিন্তা ভাবনা নিচ্ছ, তো ভিডিও কন্টিনিউ করবে, মানে সময় ইউটিউবের পিছনে দিতেই হবে। ডেলি আমার তো মনে হয় ডেলি ইউটিউবের পিছনে দু থেকে চার ঘন্টা দিতে হবে, বাকি টাইম ফ্যামিলির দিকে দাও, কোনো সমস্যা নেই। আর আমাদের তো মানে সপ্তাহে দুদিন সময় দিয়েছি, বাকি চার দিন ফ্যামিলিতে সময় দিতে খেয়ে গেছে, তার কারণে আমরা আজকে সফলতা পেয়েছি চার বছর পর। ভাবতেই পারছো চার বছর সময় দিয়েছি আমরা, হিসেব করলে চার বছরে হয়তো চার বছরের মধ্যে এক বছর কন্টিনিউ ইউটিউবে সময় দিয়েছি, আর বাকি তিন বছর ফাঁকি মেরেছি, যার কারণে চার পাঁচ বছর পরে আজকে সফলতা পেয়েছি। তো যাই হোক, চার বছর পরে তাও সফলতা পেতাম না, তোমাদের ভালোবাসায় পেয়েছি। তো অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো। আর আরো ভবিষ্যতে আশা করি তোমাদের কাছে যে আমাদের এক জায়গায় তোমরাই নিয়ে যাবে, সেই আশা তোমাদের কাছে রাখি। সেইভাবে আমাদের ভিডিওটা একটু শেয়ার করবে। তো চলো এক জায়গায় বসি, বসে বসে তোমাদের সঙ্গে আজকে কিছুক্ষণ গল্প করব, মন খুলে গল্প করব, কারণ আজকে মানে চ্যানেল মনিটাইজ অন হয়েছে, ভাবতে পারছো তো আজকে কোথায় এসেছি তোমাদের ভালোবাসায়। আর আরেকটা কথা, এখন তো দুর্গাপুজোর সময় সব দিকে মাইক চলছে গানের জন্য, তার জন্য সরি, ক্ষমা চাইছি তোমাদের কাছে, ডিস্টার্ব হচ্ছে জানি। তো তো চলো এক জায়গায় বসি, বসে বসে তোমাদের সঙ্গে আজকে একটু মনের কথাগুলো শেয়ার করব।
তো চার থেকে পাঁচ বছর খাটছি, মনে প্রচুর কষ্ট ছিল, সময় দিতে পেরেছি কি পারিনি সেটা ম্যাটার করে না, কষ্ট করেছি, খুব কষ্টও হয়েছে। আর সেই কষ্টটা আজকে পানির মতো মিশে গেল। কারণ কেন জানো? কারণ হচ্ছে চ্যানেলটা মনিটাইজ অন হয়ে গেছে। মানে টাকাটা বড় কথা নয়, টাকা আসুক বা না আসুক, আমি একটা ইউটিউবের মেম্বারশিপ পেয়েছি। তো যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছো, আগামী দিন আশা করি তোমরা আরো সাপোর্ট করবে, আমাদের ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবে তোমাদের আরো বন্ধুদের কাছে। কারণ গরিব না হলে গরিবের ভালোবাসা বোঝে না। তো বহুত গরিব মানুষ আমরা, সত্যি কথা যেটা, যে বাপের বহুত কিছু নেই, পয়সা কড়ি দিয়ে সবকিছু করে নেব, সবকিছু টুকটুক করে মানে খাটতে হবে, করতে হবে। তো যারা নতুন যারা নতুন চ্যানেল খুলছো, চেষ্টা করবে কন্টিনিউ থাকার, কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবে। আমাদের মতো ফাঁকি মেরো না, লাইফ একদম শেষ হয়ে যাবে। ইউটিউবে আসতে চাইলে এসো, এসে কন্টিনিউ ভিডিও করো, কন্টিনিউ ভিডিও আপলোড দাও। স্কেটিং যারা নতুন শিখতে চাইছো তাদের জন্য আমাদের ভিডিও বানানো আছে কিভাবে শিখবে, ঠিক আছে? ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওইটা থেকে তোমরা ক্লিক করে দেখে নেবে কিভাবে শিখতে হবে, নতুন মানে কিভাবে শিখবে, মানে রোডে চালানো কিভাবে, ব্রেক করবে কিভাবে, জাম্প করবে কিভাবে, সবকিছু আমাদের মানে ভিডিও ছাড়া আছে, সেগুলো দেখে নেবে। তো বন্ধুরা এইভাবে কন্টিনিউ থাকবে, এইভাবে কন্টিনিউ থাকলে সফলতা একদিন না একদিন পাবে, চেষ্টায় থাকলে। তো ভিডিওটা বেশি বড় করব না, ঠিক আছে? তোমাদের থেকে বেশি সময়ও নেব না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।